হ্যালো, কোথায় তুমি?
এই তো বাড়ির সামনে।
আজ আমি তোমাকে আমার ভাইয়ের সাথে দেখা করাতে চাই।
কোন ভাই?
আছে আমার একটা ভাই, যে আমার কাছে সবকিছু, আর ওর সাথে তোমার দেখা না করিয়ে তোমাকে আমি বিয়ে করতে পারবো না।
আচ্ছা
আচ্ছা, আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুমি কিন্তু সময় মতো চলে এসো, ঠিক আছে?
আচ্ছা।
ভাই চল, আজ তোকে তোর হবু ভাবির সাথে দেখা করাতে নিয়ে যাব।
আমি যে কি করব, তুই যা, তুই যে দেখা করে নে।
কি বলছিস? কেন যাবি না তুই?
এমনি আমার কোথাও যেতে ইচ্ছা করছে না।
কেন, কি হয়েছে তোর? আর তুই এভাবে কেন কথা বলছিস?
কিছু হয়নি আমার, এমনি ভাল লাগছে না।
তুই তো কখনো এভাবে কথা বলিসনি, তাহলে আজ কি হলো? কি হয়েছে, চুপ করে আছিস কেন বল?
কারণ আমি বিরক্ত হয়ে গেছি এখানে থাকতে থাকতে। আমি এখান থেকে দূরে চলে যেতে চাই। আমি আমার গ্রামে ফিরে যেতে চাই। এখানে আর এক মুহূর্ত থাকতে চাই না। আমি চলে যাব।
কি, তুই আমার থেকে দূরে যেতে চাস?
হ্যাঁ,
আমার বন্ধুত্বের ভালোবাসায় কি কম পড়ে গিয়েছে যার জন্য তুই এসব কথা বলছিস? আমার জামা কাপড় টাকা পয়সা সবই তো আমি তোকে দিয়েছি, আর তার বদলে আজ আমাকে এসব কথা শুনতে হচ্ছে।
এই জামা কাপড় টাকা পয়সা কখনো ভিক্ষা চেয়েছি তোর কাছে? তুই সব জোর করে দিয়েছিস, আমি বারণও করেছি কিন্তু তুই শুনিসনি। আর এখন সেই সবের খোঁটা তুই আমাকে দিচ্ছিস।
তুই তো আমার ভাই, তাই তো তোর কখনো কোনো অভাব হতে আমি দিইনি।
তুই বারবার আমাকে ভাই কেন বলছিস? আমি কারো ভাইটাই না। আমি এখান থেকে চলে যাচ্ছি চিরদিনের জন্য, আর কখনো আসবো না।
তাহলে তুই আমার থেকে দূরে যাওয়ার সিদ্ধান্তটা নিয়েই নিয়েছিস। ঠিক আছে যা, আমি তোকে আটকাবো না। কিন্তু আমি তোকে ছাড়া কখনো বাইরে ঘুরতেও যাইনি, আর যাবও না, আর ওর সাথে দেখাও করতে যাব না। যদি তুই যাস তাহলে আমি দেখা করতে যাব। ভাই হিসেবে একটা কথা রাখবি, শেষবারের মতো অন্তত চল ওর সাথে দেখা করতে, প্লিজ।
ঠিক আছে চল। এই আর কতক্ষণ অপেক্ষা করব?
আরে এক্ষুনি চলে আসবে হয়তো। এই যারা, এদিকে এসো।
এইটা তোমার ভাই?
হ্যাঁ, ও আমার ভাই। কেন, কি হয়েছে?
তোমার ভাই একটা ধোঁকাবাজ।
জারা, এসব কি বলছো তুমি? মানলাম যে আমাদের বিয়ে ঠিক হয়েছে, তার জন্য তুমি আমার ভাইকে যা ইচ্ছা তাই বলবে? তোমার কোনো অধিকার নেই ওর সাথে এভাবে কথা বলার।
কেন বলবো না, এই ধোঁকাবাজ মেয়েদেরকে ফাঁসিয়ে তাদের সাথে টাইম পাস করে। সরি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
শোনো যারা, এমন করো না। আমার ভাই খুব ভালো, তোমাকে খুব ভালোবাসে আর তোমাকে খুব ভালোও রাখবে। তুমি প্লিজ এমনটা করো না।
ভালোবাসা my foot, just get out from my life.
Zara, Zara,
Dipto, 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 Dipto,
কি হয়েছে ওর?
কি হয়েছে ভাই? কি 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 হলো? কথা বল, কথা বলছিস না কেন? কি হয়েছে তোর?
কি হয়েছে?
জানি না, এক্ষুনি হাসপাতালে নিতে হবে। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, প্লিজ দেখুন আমার ভাইয়ের কি হয়েছে। প্লিজ ডাক্তার সাহেব।
ওকে, আপনারা শান্ত হন, আমি দেখছি। নার্স, দ্রুত নিয়ে যান ভিতরে। আপনারা এখানে থাকেন। আপনারা প্লিজ বসুন।
কি হয়েছে আমার ভাইয়ের ডাক্তার সাহেব? কি হয়েছে বলুন, বলুন না ডাক্তার সাহেব, চুপ কেন আপনি?
দেখুন, আপনার ভাইয়ের ক্যান্সার হয়েছে, তাও লাস্ট স্টেজ।
দেখুন, আপনার ভাইয়ের আগেও আমার কাছে এসেছিল, তার হাতে খুব অল্প সময় আছে,
এসব কি বলছেন আপনি? আরেকবার একটু চেষ্টা করে দেখুন না।
আর কিছুই করার নাই। প্লিজ আপনি কান্না করবেন না, আপনি একটু শান্ত হন। আপনার ভাইয়ের হাতে খুব অল্প সময় আছে, আপনি আপনার ভাইয়ের কাছে যান। আসি। এই নার্স!
দীপ্ত, চোখ খোল না, ওঠ, তোর কিচ্ছু হতে দেবো না আমি, তুই আবার ভালো যাবি। ওঠ, চোখ খোল না ভাই।
তুই কাঁদছিস কেন ভাই? কাঁদিস না, আমার হাতে আর বেশি সময় নেই। আমি আমি মরে যাচ্ছি তো কি হয়েছে, আমি তোর সাথেই থাকবো। কাঁদিস না ভাই, কাঁদিস না।
তুই আগে থেকে জানতিস তোর ক্যান্সার, তাহলে তুই আমাকে বলিসনি কেন?
কি কি করবো বল, তুই যার সাথে বিয়ে নিয়ে এত খুশি ছিলি, তোর এই খুশির মুহূর্তে আমি এই দুঃখের খবর দিয়ে তোকে কাঁদাতে চাইনি, মাফ করে দিস ভাই।
হে খোদা, তুমি আমার সাথে কেন সবসময় এমন করো? আমার প্রিয় জিনিসগুলো তুমি কেন সবসময় কেড়ে নাও? আমার ভাইকে তুমি কেড়ে নিও না খোদা, দয়া করো।
ভাই তুই একটু চুপ কর, তোর কষ্ট আমি আমি সহ্য করতে পারছি না। যারা তুমি একদিন বলেছিলে না আমার মৃত্যু ছটপটি হবে, এই দেখো আমি আমি কেমন ছটপট করে মরে যাচ্ছি। তোর হাতটা দে, তোমার হাত দাও ভাই। যারাকে দেখে রাখিস, যারা আমার ভাইটা খুবই ভালো, ওর কখনো কষ্ট হতে দিও না।
দীপ্ত, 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 কথা বল, চোখ খোল দীপ্ত।